ফ্রেন্ডস, চলে এসেছি আজ তোমাদের মাঝে সায়েন্সের ধামাকাধার gk প্রশ্ন নিয়ে, যা তোমাদের এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করি আজকের gk যুদ্ধ। পৃথিবীর সবচেয়ে সুস্বাদু ফল কোনটি? Option A um, option B কলা, অপশান সি কাঁঠাল, নাকি অপশান ডি লিচু? সঠিক উত্তর অপশান এ আম। পরবর্তী প্রশ্ন, মানবদেহে কোন ধরনের শ্বসন হয়? অপশান এ অবাত শ্বসন, অপশান বি সবাত শ্বসন, অপশান সি বায়বীয় শ্বসন, নাকি অপশান ডি বহুমুখী শ্বসন? সঠিক উত্তর অপশান বি সবাত শ্বসন। পরবর্তী প্রশ্ন, প্রথম কোথায় নিপাহ ভাইরাস পাওয়া যায়? অপশান এ চীন, অপশান বি রাশিয়া, অপশান সি America, নাকি অপশান ডি মালয়েশিয়া? সঠিক উত্তর অপশান ডি মালয়েশিয়া। পরবর্তী প্রশ্ন, বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট সেকশনে জানাবে এবং তোমাদের প্রিয় পরিবার আইকিউ এক্সপ্রেস একাডেমিকে যত পারবে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। শীতে বা গ্রীষ্মের পূর্বে গাছের পাতা ঝরে যায় কেন? সঠিক উত্তর অপশান এ প্রস্বেদন কমাতে। পরবর্তী প্রশ্ন, কোন পাখি দীর্ঘতম পথ পাড়ি দিতে পারে? অপশান এ শকুন, অপশান বি পায়রা, অপশান সি গাংচিল, অপশান ডি কাক। সঠিক উত্তর অপশান সি গাংচিল। পরবর্তী প্রশ্ন, জলজ শামুক ও ঝিনুকের খোলক কি দিয়ে তো গঠিত? Option A sulphate, option B nitrate, option C hydrate, option D carbonate. সঠিক উত্তর অপশান ডি কার্বনেট। পরবর্তী প্রশ্ন, পেট্রোল ইঞ্জিন আবিষ্কার করেন কে? Option A William Harvey, option B Nicholas Otto, option C James Watt, option D Walter Fleming. সঠিক উত্তর অপশান বি নিকোলাস অটো। পরবর্তী প্রশ্ন, বন্ধুরা অবশ্যই তোমাদের প্রিয় পরিবার আইকিউ এক্সপ্রেস একাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আলো সাতটি বর্ণের সমষ্টি, এটি প্রমাণ করেন কে? সঠিক উত্তর অপশান সি আইজ্যাক নিউটন। পরবর্তী প্রশ্ন, জলে দ্রবণীয় ভিটামিন কি কি? Option A vitamin B O C, option B vitamin A O D, option C vitamin A O E, নাকি option D vitamin A O B? সঠিক উত্তর অপশান এ ভিটামিন বি ও সি। পরবর্তী প্রশ্ন, শ্বেতসার জাতীয় খাদ্য কি? অপশান এ ভেন্ডি, অপশান বি লাউ, অপশান সি ওল, নাকি অপশান ডি মিষ্টি আলু?
বন্ধুরা, এই প্রশ্নটি থাকছে তোমাদের জন্য হোমওয়ার্ক। তোমরা সবাই এই প্রশ্নটির সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে এবং তোমাদের প্রিয় পরিবার আইকিউ এক্সপ্রেস একাডেমিকে সাবস্ক্রাইব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু এটা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। জয় হিন্দ।